তালমুদের ভবিষ্যৎবাণী অনুযায়ী ইসরাইল ইহুদি কোন রাষ্ট্র আশি বছরের উপরে স্টে করতে পারে নাই। তাদের ভবিষ্যৎবাণী অনুযায়ী তারা বলছে আমরা এইখানেও আর বেশি দিন কন্টিনিউ করতে পারবো না, কাজী শেষ একটা মরণ কামড় দিতে হবে। তারা তাদের সর্বাত্মক চেষ্টা করছে। রাসূল বলেছেন লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তুকাতিলুল ইয়াহুদ, ইহুদিদের বিরুদ্ধে যতক্ষণ তোমরা লড়াই না করবে, প্রাণপণে মুসলমান লড়াই করবে, প্রাণপণে লড়াই চলবে, এমনকি পাথর পর্যন্ত বলবে, ধুলি বালি পর্যন্ত বলবে, ফায়াকুলুল হাজার ওয়ারাই ইহুদি, পাথর পর্যন্ত বলবে আমার পিছনে ইহুদি লুকায় আছে, ফাকতুলহু, এখনই তাকে হত্যা করে ফেলো, জমিনের ভিতরে ইহুদিদের কোনো স্থান থাকবে না। ইহুদিদেরকে সমূলে যিনি নিশ্চিহ্ন করে দিবেন তিনি কে? রসুল একদিন ঘুম থেকে উঠলেন, স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখে রসুল এই দুইটা আঙ্গুলকে একত্রিত করলেন। এইভাবে দুইটা আঙ্গুল একত্রিত করে রসুল বললেন, আহারে ওয়াইলুন লিল আরব, ধ্বংস আরবের জন্যে, ওয়াইলুন লিল আরব, ধ্বংস আরবের জন্যে, ওয়াইলুন লিল আরব, ধ্বংস আরবের জন্যে। ইয়াজুজ মাজুজের দেওয়ালের ভিতরে এত বড় ছিদ্র হয়ে গেছে, আল্লাহর নবী এইভাবে আঙ্গুলকে একত্রিত করে দেখালেন, এত বড় ছিদ্র হয়ে গেছে। চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে ইয়াজুজ মাজুজের দেওয়ালের মধ্যে যদি ছিদ্র হয়ে যায়, কি পরিমাণ বড় ছিদ্র এখন হয়েছে চিন্তা করেন। আল্লাহ নবী এইভাবে আঙ্গুল দেখায় বললেন ছিদ্র হয়ে গেছে। উম্মে সালামা বললেন, ওগো নবীজি, আমরাও কি ধ্বংস হয়ে যাব? আল্লাহ নবী বললেন, হ্যাঁ তোমরাও ধ্বংস হয়ে যাবা। ইদা কাসুরাল খাবাস, খারাপই যখন বেড়ে যাবে, পাপাচার যখন বেড়ে যাবে, তোমাদের কেউ যিনি ধ্বংস করে দিবেন তিনি কে? আজ গাফলতি এক যুগে সারা দুনিয়ার ভিতরে বেড়ে গেছে। আমি কয়েকটা গাফলতির উদাহরণ হাদিস থেকে আজকে আপনাদেরকে দিতে চাই। প্রথম হাদিস আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। বলেন তো সাহাবীর নাম কি? মাশাআল্লাহ, সুন্দর একটা মনোযোগ এখন আছে। বলেন তো দেখি কি নাম? আবার বলেন তো কি নাম? আনাস বিন মালিক থেকে বর্ণনা, লা তাকুমুস তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা, মসজিদের ভিতরে মুসল্লি না প্রবেশ করে বাহির দিয়ে হেঁটে হেঁটে মুসলমানের ছেলেরা চলে যাবে, ঠিক কিনা বলে? এরকম মুসলমান কম না বেশি? সব গাফলতির ভিতরে আছে। মসজিদের সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে যাবে, নামাজ পড়ার জন্য ঢুকবে না। এরকম মুসলমান এখন কয় পার্সেন্ট হবে? একজনে কয় হুজুর হান্ড্রেড পার্সেন্ট এরকম হয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট হয় না এখনো, কত পার্সেন্ট হবে? একজন কইছে হুজুর পঁচানব্বই পার্সেন্ট হয়ে গেছে। তাহলে বুঝেন পঁচানব্বই পার্সেন্ট একেবারে আমরা সময়টা হারিয়ে ফেলেছি। পঁচানব্বই পার্সেন্ট একেবারে আমরা শেষ সময় আস, আখিরুজ জামান, শেষ জামানার শেষ প্রান্তে এখন আমরা অবস্থান করছি। প্রথম হাদিস থেকে বোঝা যায় অধিকাংশ মানুষের এই গাফলতি কিয়ামতের দিকে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। দুই নাম্বার হাদিস শুনেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াবুদাল্লাতু ওয়াল উজ্জা, মুসলমানের ছেলে মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে, নাচানাচি করবে, মূর্তি পূজার মধ্যে মুসলমানের ছেলে চলে যাবে, ঠিক কিনা বলে? এরকম আলামত তো একেবারেই নাই। ধরো মিয়া, কুমিল্লা এলাকায় একদমই নাই।